আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরও একটু আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এখন হচ্ছে বিকালবেলা, মাইশান বাবু ঘুম থেকে উঠছে। ঘুম থেকে উঠে যেখানে বসে আছে, বালিশের উপরে বসছে। বালিশের উপর বসে কি করো? হ্যাঁ, কোকো দেখো। এই যে মাইশান বাবু বালিশের উপর বসছে আর নিচে নামতেছে। এই যে কার্টুন দেখতেছিল। কোথায় যাচ্ছ এখন? কি মেন গেটের দিকে যাচ্ছে বাবাকে খুঁজতে। তোমার বাবা এখনই চলে আসবে। বাবা এটা চালাবে, সাইকেলটা চালাচ্ছে। তোমার খিদা লাগছে না? খিদা লাগছে? কি খাবে? তোমার জন্য এখন কি খাবার বানাবো বাবা? কি খাবার বানাবো বলো? মাম। মাম তো ফিটারে আছে, তোমার মাম পটেই আছে। মাম খাবে? যাও, যাচ্ছে না? এই যে মাম, নাও বাবা, মাম খাও, মাম খাও, খাও মাম। খাবে না? তাহলে মামের কথা বললে কেন? সাইকেল বসে কার্টুন দেখতেছ? এটা দায়ী। দেখি রান্নাঘরের দিকে যাই। লাইটটা দিলাম।
দুপুরে খাওয়ার পরের প্লেট সব এভাবে রাখছি। মাইশান বাবু কান্না করতেছিল ঘুমানোর জন্য, ওকে ঘুম পাড়ে আমি নিজে ঘুম চলে আসছিলাম। এগুলো এখন ধুইতে হবে। তুমিও চলে আসছো? আমি যেখানে যাই আমার ছেলে সেখানেই থাকে, আমার পিছনে পিছনে। কি করবে তুমি? শীষ করবে? পাতিল নিয়ে কোথায় যাচ্ছ? এই যে তোমার জন্য মিষ্টি আলু সিদ্ধ করব। মাইশান বাবু শীষ করে দিছিল, শীষ পরিষ্কার করে আসলাম। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এত রাগ করো কেন? এদিকে আসো। এই যে এটা সিদ্ধ করবো তোমার জন্য, মিষ্টি আলু। মিষ্টি আলু খাবে না বাবা? কি করতেছ? মিষ্টি আলুগুলো এখন ধুয়ে নিব পানি দিয়ে। একটু বেশি করে দিছি। মাইশানের বাবাও চলে আসতেছে অফিস থেকে, ওর বাবাও খাবে। মিষ্টি আলুগুলো ভালো করে ধুয়ে নিই। মিষ্টি আলু ধোয়া শেষ, এখন চুলার মধ্যে বসে দিছি। চুলাটা জ্বালাই দিলাম। কি করতেছো তুমি ঝাড়ু দিয়ে? কি বলো তুমি? একটু লবণ দিব। আমি মিষ্টি আলু সিদ্ধ করার সময় লবণ দেই, একটু লবণ দিয়ে সিদ্ধ করলে ভালো লাগে। কি বলতেছো তুমি? এখন এই প্লেট বাটিগুলো ধুয়ে নিব, এগুলো পরিষ্কার করে নিব। মাইশানের বাবা অফিস থেকে চলে আসছে, আসার সময় শাক নিয়ে আসছে, পাট শাক।
এটা মনে হচ্ছে তিতাটা, হ্যাঁ এটা তিতাটাই। তিতাটা খেতেই আমার কাছে ভালো লাগে পাট শাক। কলা নিয়ে আসছে মাইশান বাবুর জন্য। মাইশান বাবু মনে হয় একটা কলা নিয়ে গেছে, নিয়ে যায় খাচ্ছে। আর এই কাঁচামরিচ নিয়ে আসছে। এই কাঁচামরিচগুলো বোটা ছাড়া রাখতে হবে। নিচ থেকে ঝুড়ি নিয়ে আসি। এটার মধ্যে বোটা ছাড়া রাখবো। আগেরও কিছু মরিচ আছে, একেবারে শুকায় গেছে মরিচগুলো। এটার মধ্যে বোটা ছাড়া রাখতে হবে মরিচগুলো। দেখি আমার আলু কত দূর সিদ্ধ হলো। আর একটু সময় লাগবে। আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে, নামাই নিব। পানি শুকিয়ে গেছে, পানি শুকিয়ে নিচে একটু লাগিয়ে গেছে। একটু পুরা পুরা করলে ভালো হয়, কিন্তু পাতিল মাজতে অনেক কষ্ট হয়ে যায়। এর আগে একদিন সিদ্ধ করছি, পুরা পুরা করতে যেয়ে পুরা পাতিল করে ফেলছি, আর পাতিল পরিষ্কার করতে আমার অনেক কষ্ট হয়ে গেছে। এটা এখন মাইশান মাইশানের বাবাকে খাইতে দিব। খাইতে দিয়ে যে মরিচের বোটা ছাড়ানো শেষ, তারপরে শাক কাটবো, রাতের রান্না রেডি করব। আজকে আমার ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।